সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা চলছে। আগামী ২০ জুলাই তোমাদের বিজ্ঞান পরীক্ষা হবে। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মূল্যায়ন প্রশ্নোত্তর, তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখবে। আর যারা এখনও মাই ক্লাসরুম চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবে। তোমাদের ইতিমধ্যে হওয়া পরীক্ষাগুলি কার কেমন হয়েছে সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাও, আর কার বাড়ি কোথায়, কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্টস করে জানাও। তাহলে চলো শুরু করি। আমরা প্রথমে একটি গল্প দেখব। রোহান একটি উপকূলীয় গ্রামে বসবাস করে। তার বাড়ির আশেপাশে এঁটেল মাটি। গ্রামটিতে মৌসুমি জলবায়ুর কারণে বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির ফলে ফসলের জমি জলাবদ্ধ হয়ে যায় আর শুকনো মৌসুমি পানির অভাব দেখা দেয়। তবুও রোহান ধৈর্য ধরে তার জমিতে ধান, গম, শাকসবজি এবং ফলমূল চাষ করে। রোহানের মতো অন্যান্য কৃষকরাও তাদের ফসলের চাষের জন্য মাটি ও জলবায়ুর গুণাবলী সম্পর্কে জানতে চেষ্টা করে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মাটি ও জলবায়ুর ভিন্নতা রয়েছে, যা বিভিন্ন ধরনের ফসল উৎপাদনের জন্য উপযোগী। তাহলে চলো এখন একটি প্রশ্নোত্তরগুলি শুরু করি, মূল্যায়ন প্রশ্নোত্তর। প্রথমে তোমাদের জন্য কাজ ১ রয়েছে। ফসল চাষে জলবায়ুর কী প্রভাব রয়েছে সেটি লিখতে হবে। কাজের ধরন হচ্ছে একক। উত্তর হচ্ছে ফসল সহ যাবতীয় কৃষিকার্য সম্পূর্ণভাবে নির্ভর করে মৌসুমি জলবায়ুর উপর। আমাদের মৌসুমি জলবায়ুতে প্রয়োজনীয় তাপমাত্রা, বৃষ্টিপাত ও আর্দ্রতা বিদ্যমান থাকায় এদেশ বিশ্বের অন্যতম কৃষি অঞ্চলে পরিণত হয়েছে। বিভিন্ন ফসলের জন্য বিভিন্ন ধরনের তাপমাত্রা, বৃষ্টিপাত, আর্দ্রতার প্রয়োজন হয়। মৌসুমি জলবায়ুর কারণে গ্রীষ্মকালীন বৃষ্টিপাতের প্রভাবে ধান, পাট, চা, বিভিন্ন প্রকার শাকসবজি ও ফলমূল উৎপন্ন হয়। আবার শীতকালীন জলবায়ুর প্রভাবে নানা প্রকার ডাল, তেলবীজ, শাকসবজি, আলু, পেঁয়াজ প্রভৃতি রবি শস্য প্রচুর পরিমাণে জন্মে। এছাড়া অধিক বৃষ্টিপাত ও তাপমাত্রার কারণে সিলেট ও চট্টগ্রামের পাহাড়ি এলাকায় চা ও রবার উৎপন্ন হয়। বিপরীতভাবে মৌসুমি জলবায়ুর বিরূপ কারণে অতিবৃষ্টি বা অনাবৃষ্টি সহ অতি শীতও মাঝে মাঝে লক্ষ্য করা যায়। ফলে দেশে বন্যা, খরা, শৈত্যপ্রবাহ সহ নানা ধরনের আবহাওয়াজনিত বিপর্যয় দেখা দেয়। এর ফলশ্রুতিতে ফসল বিভিন্ন রোগবালাই ও বন্যা খরার কবলে পতিত হয়, ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। জলবায়ু ও আবহাওয়ার উপর ভিত্তি করে এখানে বিভিন্ন মৌসুমি বিভিন্ন ফসল জন্মে থাকে। এছাড়া কিছু কিছু ফসল উভয় মৌসুমেই জন্মে, যেমন নারিকেল, লেবু, কলা, পেয়ারা ইত্যাদি। বিষয়টি খুবই সহজ, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলে পরীক্ষা আসার পর তোমরা খুব সহজে লিখতে পারবে। ফসল চাষে জলবায়ুর কী প্রভাব রয়েছে, তোমরা দেখলে যে বাংলাদেশে মৌসুমি জলবায়ু বিদ্যমান, ফসল চাষে এই মৌসুমি জলবায়ুর কী প্রভাব রয়েছে সেটি তোমরা এখানে দেখলে।
পরবর্তী কাজটি হচ্ছে, এটি একটু জটিল কাজ, বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করতে হবে। মাটির ধরন অনুযায়ী কোনটি কি মাটি তা খাতায় লিখতে হবে। শ্রেণী শিক্ষক ও সহপাঠীদের সাথে আলোচনা করে লিখো কোন মাটিতে কোন ফসল বা কোন উদ্ভিদ ভালো জন্মে। তাহলে এটি ধরন হচ্ছে দলগত। উত্তর হচ্ছে এমন, মাটির ধরন ও ধরন অনুযায়ী যেসব ফসল ভালো জন্মে তা নিচে উল্লেখ করা হলো। আশা করছি যে তোমরা ধরো মনে করো বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করেছো, সেখানে কি কি মাটি ছিল? দোআঁশ মাটি, এঁটেল মাটি, বেলে মাটি, বেলে দোআঁশ মাটি, পলি দোআঁশ মাটি এবং এঁটেল দোআঁশ মাটি। এখন হচ্ছে এসব মাটিতে কোন ফসল ভালো জন্মে? যেমন দোআঁশ মাটিতে ধান, পাট, গম, আখ, শাকসবজি সহ সকল ফসল ভালো জন্মে। এঁটেল মাটিতে ধান, পাট, গম, আখ ইত্যাদি ভালো জন্মে। বেলে মাটিতে গোল আলু, মিষ্টি আলু, চীনাবাদাম, তরমুজ, ফ্রুটি ইত্যাদি ভালো জন্মে। বেলে দোআঁশ মাটিতে মূলা, তামাক, মরিচ ইত্যাদি ভালো জন্মে। পলি দোআঁশ মাটিতে ধান, পাট, গম, আখ ইত্যাদি ভালো জন্মে। এঁটেল দোআঁশ মাটিতে ধান, তুলা, গম, ডাল, তেল, ফসল ইত্যাদি ভালো জন্মে। তাহলে তোমরা দেখলে বিভিন্ন ধরনের মাটিতে কোন কোন ধরনের মাটিতে কোন কোন ধরনের ফসল ভালো জন্মে। কাজ 3 হচ্ছে বাংলাদেশের কোন মাটিতে নয়, এটি হবে কোন এলাকায়, কোন এলাকায় কোন ফসল ভালো জন্মে তা ছকে লিখো। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের ফসল ভালো জন্মে। তো আমরা এখন দেখব যে বাংলাদেশের কোন ফসল কোন এলাকায় ভালো জন্মে। বাংলাদেশ একটি কৃষিভিত্তিক দেশ, এদেশের সব এলাকায় সব ধরনের ফসল ভালো ফলে না, আবার একই ফলের সব এলাকার মাটিতে একরকম হয় না। বিভিন্ন এলাকার আবহাওয়া ও মাটির কিছু বিশেষ গুণাগুণ থাকে, যার ফলে সেখানে কোনো নির্দিষ্ট ফসল বা উদ্ভিদ ভালো জন্মে। নিচে বাংলাদেশের কিছু এলাকাভিত্তিক ফসল ও উদ্ভিদের তালিকা দেওয়া হলো। এলাকার নাম এখানে দেওয়া হচ্ছে, এপাশে ফসল বা উদ্ভিদের নামগুলি দেওয়া হয়েছে। যেমন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, নওগাঁ, পাবনা ইত্যাদিতে আম, লিচু, গম, ধান এগুলি ভালো হয়। রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁওতে হয় লিচু, আম, গম, আখ, তামাক। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, গাজীপুরে কাঁঠাল, আনারস, ধান। ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদীতে আলু, কলা, লটকন। ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, কুষ্টিয়া, যশোর এখানে হয় খেজুর, ধান, পাট, আখ, সরিষা। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী সুপারি, নারকেল। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার চা, আনারস। তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাতে পারো যে তোমাদের এলাকায় ঠিক কোন ফসলটি ভালো জন্মে, আর তুমি যে এলাকায় আছো সে এলাকায় কোন ফসল ভালো জন্মে। চট্টগ্রাম, রাঙ্গামাটি, কক্সবাজার, বান্দরবনে চা, আনারস, কলা। বরিশাল, পটুয়াখালী, বরগুনাতে নারকেল, সুপারি, ধান, বাদাম, তরমুজ, পান পাতা। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাটে বড়ই, সুপারি, তরমুজ। তো এই ছিল তোমাদের জন্য কাজ 3। আশা করছি তোমরা অবশ্যই এই আয়োজনটি খুব ভালোভাবে দেখেছো। যারা এখনও মাই ক্লাসরুম চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।